Hey there, আসসালামু আলাইকুম। ভিডিওটা অনেক লেট হয়ে গেছে আমি জানি। ভিডিওটা ছিল, টপিক ছিল হলো Business LLC, যেটার ব্যাপারে আমি লাস্ট কিছু ভিডিও ধরে বলতেছিলাম যে কিভাবে করতে পারেন business LLC. Okay, here is your video. Business LLC টা actually কি বা কিভাবে করবেন তার আগে কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে যে আপনি যদি ইউটিউব চ্যানেলে এই ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে please hit the subscribe button. And যদি প্রয়োজনীয় কোনো রকম কোনো ভিডিও লাগে, লাইক আমি হচ্ছে হলো পছন্দ অনুযায়ী রিসার্চ করি, রিসার্চ করার পরে সঠিক গাইডলাইনটা আনার ট্রাই করি। এটা অ্যাকচুয়ালি আমার আনার কোনো প্রয়োজন নেই, তারপর আমি মনে চাই দেখে ইউটিউবে গাইডলাইন ভিডিও দিই, বাট আমার মেইন পারপাস হচ্ছে হলো এইসব জিনিসের উপরে রিসার্চ করা। সো যদি আপনাদের কোনো রকম কোনো রিসার্চ করার মতো কোনো কিছু থাকে যেটা আপনাদের হচ্ছে না আপনাদের দ্বারা, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আমি ওটা রিসার্চ করে নিজের ব্যক্তিগতভাবে রিসার্চ করে দেন আপনাদেরকে আমি ব্যাপারে নিয়ে ভিডিও অথবা গাইডলাইন দিয়ে দিব। সো লাস্ট কিছু ভিডিওর ভিতরে স্ট্রাইপ ভিডিওটা ভিতরে অনেক কমেন্ট আসছে যে লাইক স্ট্রাইপ তো সাসপেন্ড হইতেই পারে, বা স্ট্রাইপে এই ঝামেলা ওই ঝামেলা হইতেই তো পারে। ওকে, সেটা একটা সুন্দর বা স্মার্ট সলিউশন হচ্ছে হলো Business LLC. Business LLC শুধুমাত্র স্ট্রাইপের জন্য তা না, অনেক কিছু আছে, ওয়াইজ আছে, হাবিজাবি আর অনেক কিছুই আছে যেটা যদি আপনার Business LLC থাকে আপনার জন্য ওয়ার্ল্ডের মোটামুটি অনেক কিছু ওপেন হয়ে যায়, বাংলাদেশ থেকে বসেই বা যে কোনো কান্ট্রি থেকে বসেই। Business LLC অ্যাকচুয়ালি অনেকটাই দরকার একটা জিনিস যদি আপনি ইন্টারনেট ওয়ার্ল্ড ফিল্ডে থাকেন। ওকে, Business LLC কি এবং কিভাবে করবে, ভিডিওটা পুরোপুরি এরকম স্লাইড শোতেই যাবে, মাঝখানে কিছু হয়তো বা সাজেশন দেওয়ার জন্য হয়তো বা আমি ব্রাউজারে কিছু দেখাইতে পারি, not sure. তো ভিডিওটা কাইন্ড অফ বোরিং লাগতে পারে, কারণ আমি আর ওরকম অ্যানিমেশন ট্যানিমেশন দিয়ে দেখাবো না, আমি সিম্পলি কথাবার্তাগুলো এখানে শেয়ার করব। সো Business LLC কি? আচ্ছা, Business LLC কি আমরা একটু কষ্ট করে ব্রাউজার থেকেই দেখে আসি। What is আবার L L C stands for Limited Liability Company, <clears throat> which means its member are not personal, personally liable for the company debts. আচ্ছা, এত কিছু বোঝানোর দরকার নেই, আপনি এখান থেকে পড়ে নিন। তারপর আমি আপনাকে বলি, LLC হচ্ছে কি আমাদের বাংলাদেশে যদি কোনো দোকান খুলি আমাদের ট্রেড লাইসেন্স প্রয়োজন পড়ে, রাইট? ওইরকম যদি আপনি বিদেশের বা বাইরের কান্ট্রিতে যদি আপনি কোনো বিজনেস করতে চান বা বাইরের কান্ট্রির সুযোগ সুবিধা আপনি ভোগ করতে চান, সেজন্য হয়তো আপনার ওই দেশে থাকতে হবে, হয়তো আপনার দেশের সিটিজেন হইতে হবে, আর না হলে আপনার কোম্পানি LLC লাগবে।
Limited company. And limited কোম্পানির নাম শুনলে অনেক বড় কিছু মনে হয়, ওরকম কিছুই না, জাস্ট চিল। তো আশা করি বুঝতে পারছেন যে বিজনেস LLC টা কি। সরি, এখন Business LLC যতটুকু একটা শর্ট সামারিতে বোঝানোর ট্রাই করলাম, সামনে বুঝবেন Business LLC কি আপনার জন্য, কি Business LLC কি আপনার জন্য প্রয়োজন? অ্যাকচুয়ালি এটা সুন্দর কথা, আসলে কি বিজনেস আপনার আপনার জন্য প্রয়োজন? আপনি যে ভিডিওটা দেখছেন, অ্যাকচুয়ালি যদি আপনি চিন্তা করেন যে আপনার বাইরের কান্ট্রির কিছু জিনিস ভোগ করবেন, মানে আপনি জিনিসটা উপভোগ করবেন, আর আপনি সেটা বাংলাদেশেই আছেন, আপনি ধরেন সেটা বাংলা ভিডিও, তার মানে আপনি বাংলাদেশে আছেন ধরলাম, তাহলে আপনার বিজনেস LLC প্রয়োজন আছে। কেননা দেশের ম্যাক্সিমাম, বাইরের ম্যাক্সিমাম মানে থিংসগুলো উপভোগ করতে হলে আপনার হয়তো ওই দেশে থাকতে হয়, নাহলে সিটিজেন হইতে হয়, নাহলে ওই দেশের কোনো এনআইডি থাকতে হয় বা Business LLC প্রয়োজন পড়ে। আর আপনি যদি বিদেশে মার্কেটে যদি কিছু করতে চান, লাইক অ্যামাজনে কিছু করতে চান বা ইবেতে কিছু করতে চান বা ওয়ালমার্ট বা হাবিজাবি যা আছে যেখানে সেলস করা যায়, যদি আপনি এগুলো চান তাহলে আপনার LLC লাগবে। স্ট্রাইপ ওয়াইজ, তারপর অন্যান্য পেমেন্ট গেটের জন্য আপনার LLC প্রয়োজন মাস্ট। স্ট্রাইপ আপনি খুলতে পারবেন, এটা ভিডিও আমার অলরেডি ইউটিউবে আছে, বাট ওটা যে অ্যাকচুয়ালি যে আপনার জন্য ওয়ার্ক করবে বা আপনি লাইফ টাইমের মধ্যে কিছু করতে পারবেন এমন কিছু না, আমি ভিডিওটা আগেই বলে দিচ্ছি ওয়ার্নিং হিসাবে। স্টার্টিং করেন, ওইটা ব্যাপারে আমি আপনাকে ওই ভিডিওতে বলা হয়েছে। Business LLC থাকলে কি আপনার এত ট্রিকি ওয়ে খুঁজতে হবে না, পেঁচানো গোছানো কিছু খুঁজতে হবে না। আপনি LLC সাবমিট করেন, আপনার ব্র্যান্ডিং এর যে E I N number, sorry E I N number, sorry my bad, registration এর লাইসেন্স নাম্বার যেটা থাকে ওগুলো প্রোভাইড করেন, আপনার জন্য সবকিছু ওপেন। আর যদি আপনি মনে করেন ফ্রিল্যান্সিং করেন, আপনি চান বিদেশের মার্কেটে একটা বা বাইরের মার্কেটে একটা কোম্পানি ওপেন করতে, আপনার যে এজেন্সি আছে এজেন্সিটা ওপেন করতে, তো একটা কথা বলে দিই, Business LLC করলে যে আপনার বিদেশে কোম্পানি খুলতেছেন ঠিক আছে, but that that's not doesn't mean যে আপনার ওখানে একটা অফিস হবে, সেখানে একটা ফিজিক্যাল লোকেশন হবে, এরকম কিছু না। আপনি চাইলে করতে পারবেন, সেক্ষেত্রে আবার টাকা প্রয়োজন, টাকা বেশি পড়বে। তো বিজনেস অ্যাকচুয়ালি আপনার জন্য প্রয়োজন কিনা এটা ব্যাপারে হালকা ক্লিয়ার করলাম। যারা ভিডিও দেখতেছে তারা অবশ্যই আমার মনে হয় যে তাদের প্রয়োজন বিধে এটা দেখতেছে। ওকে, Business LLC করবেনটা কিভাবে? হ্যাঁ, Business LLC করার জন্য আপনার এজেন্ট খুঁজতে হবে। বাংলাদেশে এরকম কোনো ভালো এজেন্ট আছে কিনা আমি জানি না, বাট বিদেশে বহুত এজেন্ট আছে। অ্যাজ লাইক যদি আমি আপনাদেরকে বলি, প্রাইভেটালি, প্রাইভেটালি আমার পার্সোনাল চয়েস, তবে তাদের প্রাইসিংটা খুবই হাই, এগুলো পরে দেখতেছি আমরা। এরকম কিছু আপনাকে এজেন্ট খুঁজতে হবে। আমি বাংলাদেশ থেকে করার ব্যবস্থা করে দিব, সমস্যা নাই, টেনশন নেওয়া লাগবে না। আমি জাস্ট খালি বোঝাচ্ছি যে কীভাবে করতে হয়। একটা হচ্ছে আপনার এজেন্ট খুঁজতে হবে, হয়তো বা আপনার ওই দেশের লয়ার থাকতে হবে, হায়ার করতে হবে, লম্বা একটা প্রসেস। যদি আপনি একদম অথেন্টিক ওয়েতে যান, টাকা পয়সা হয়তো একটু কম একটু কম লাগতে পারে, বাট প্রচুর ভেজাল আছে। যদি এজেন্ট হায়ার করেন তাক্ষেত্রে একটু প্রাইসিং একটু হাই পড়বে, that's all. বাংলাদেশে একটা আছে কি বিজনেস গ্লোবালাইজার সামথিং কিছু একটা আছে বাংলাদেশি, বাট ওদের প্রাইসিং খুবই হাই, অ্যাকচুয়ালি খুবই হাই। আমি নিজে LLC করছি, তো এখন আমার প্রসেস জানা আছে। ইভেন আমি অ্যাকচুয়ালি লয়ার হায়ার করেই করছি, তো আমার প্রসেসটা জানা আছে, এজেন্ট হায়ার করে করছি। রিসার্চ পারপাসে আমি সব জায়গায় ট্রাই করছি মোটামুটি। তো আমাকে যেটা বেনিফিশিয়াল লাগবে আমি সেটা আপনাদেরকে সাজেশন দিব। তো আপনাদের যদি মনে করেন এজেন্ট থাকে তো আলহামদুলিল্লাহ, না থাকলে সলিউশন এই ভিডিওতে আছে। বিজনেস LLC করতে আপনার কি কি প্রয়োজন? ওকে, বিজনেস LLC করতে অ্যাকচুয়ালি কি কি প্রয়োজন এটা একটা জানা জরুরি। আপনার কোম্পানি নেম প্রয়োজন, পাসপোর্ট আর স্মার্ট এনআইডি প্রয়োজন যেই দেশ থেকে আপনি করতেছেন, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, বিদ্যুৎ বিল বা ইউটিলিটি বিলের কপি লাগতে পারে, অথবা ব্যাংক স্টেটমেন্ট লাগবে, অবশ্যই লাগবে। বাট এটা কিছু কিছু এজেন্টদের কাছ থেকে বা লয়ার হায়ার করলে ওইসব জায়গায় আপনার লাগবে। গভর্নমেন্ট সার্টিফিকেট লাগবে যদি আপনি একদম ডিরেক্ট লয়ার থেকে করেন, লয়ার দিয়ে করান। অ্যান্ড then আপনার পাসপোর্ট মাস্ট লাগবে যদি আপনি লয়ার দ্বারা করেন, স্মার্ট এনআইডিতে হবে না। হুম আর এজেন্ট দ্বারা করলে স্মার্ট এনআইডি আর পাসপোর্ট একটা দিলেই হবে। আরও কিছু থিংস আছে আমি মনে হয় ভুল করতেছি, বাট হ্যাঁ যেগুলো আপনার হাতের নাগালে আছে ওই ওই পেপারসগুলোই লাগবে, আর কিছু না। হোম অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য হয়তো বা ব্যাংক স্টেটমেন্ট আর ইউটিলিটি বিল লাগবে, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার যেগুলো অ্যাক্টিভ, কোম্পানি নেম অ্যান্ড কোম্পানির যে এক্সিস্টিং যে ডকুমেন্ট, ধরেন আপনার ডোমেইন পারচেস করা আছে, ডোমেইনের ইনভয়েস পেপার লাগবে। আপনার কোনো ওয়েবসাইট আছে এজেন্সির, থাকলে ভালো, না থাকলে একটু প্যারা আছে, থাকাটা বেটার। তো ওই ওয়েবসাইটের লিঙ্ক লাগবে, দেন আপনার পার্সোনাল কিছু ইনফরমেশন লাগবে। অ্যান্ড এজেন্সি ওয়েবসাইট নাই কেমনে খুলবেন? ওকে, এটা একটা সুন্দর সলিউশন আপনাদেরকে বলে দেই, এটা একটা প্রমোশনাল চ্যাপ্টার, সরি। বাট আপনার যদি ওয়েবসাইট ক্রিয়েট করতে হয় সেক্ষেত্রে আপনার হোস্টনস চুজ করতে পারেন। হোস্টনস থেকে আপনার ডোমেন হোস্টিং দুটোই পারচেস করতে পারবেন কম প্রাইসে, এবং ওয়েবসাইট ডেভেলপমেন্টের জন্য তাদের সাথে কথা বললে তারা আপনাকে খুব কম দামেই ওয়েবসাইট বিল্ড করে দিবে। সাপোর্টে কথা বলতে হবে। সাপোর্টে কথা বলার জন্য সিম্পলি আপনি নিচে স্ক্রল করেন, ডোমেন হোস্টিং পারচেস করার পর আপনি কন্ট্রোল প্যানেল থেকে পাবেন, অথবা এখান থেকে জাস্ট সাপোর্টে যান, সাপোর্টে যাওয়ার পর সাপোর্ট আওয়ারগুলো দেখেন, then just support ticket open করেন বা কল করেন বা ইমেল করেন, যেটা করেন। সাপোর্ট টিকিট ওপেন করলে that's enough. Support ticket open করাটাই বেটার আমি মনে করি। ওকে, এখন অত লোড নিচ্ছে না, জাস্ট ইগনোর করি আমরা। ওকে, কী কী প্রয়োজন হতে পারে সেটা ব্যাপারে আমরা ক্লিয়ার হলাম। বিজনেস করতে কত টাকা খরচ হতে পারে? আচ্ছা, এখন আসি আমরা এই বিতে। যদি আপনি প্রাইভেটালি চুজ করেন, প্রাইভেটালি একটা স্ট্যান্ডার্ড প্রাইসেই আছে, বাকিগুলো অনেকটা হাই রেঞ্জ আমি দেখছি। যদি ইউএস কম ইউএসএ করেন, মানে আমেরিকাতে করেন, এটা হচ্ছে কোথায় করবে দেখি তো, ইউএস তো বুঝলাম, বাট কারেন্ট কোনো লোকেশন দেয়া নাই। তাহলে একশো সাতচল্লিশ ডলার, যেটার মূল্য হচ্ছে অ্যারাউন্ড টু বিডিটি ষোলো হাজার, মানে সতেরো হাজার টাকা আপনার পড়ে যাবে চার্জ মার্জ মিলে। অবশ্যই ক্রেডিট কার্ড ডেবিট কার্ড থাকতে হবে। ওয়েট, বাংলাদেশি টাকা থেকে কিনতে হয়, ওটারও সলিউশন আছে, আমি সব সলিউশন নিয়ে বসছি। ইউকেতে ইউকেতে হচ্ছে একশো সাতাশ ডলার আছে, দেখি আমরা একশো সাতাশ ডলার কত টু বিডিটি, তেরো হাজার চোদ্দ হাজার টাকার মতো লাগবে, সাড়ে সাড়ে চোদ্দ হাজার টাকার মতো লাগবে। আচ্ছা, প্রিমিয়ামের মধ্যে কি আছে? Everything is basic and plus, order priority, chat and phone support, reals, U K SIM card, পাঁচ dollar balance, dedicated account manager. কানাডাতে একটু বেশি, বাট হ্যাঁ লেজিট তারা এরকম টাকা খরচ হতে পারে। আর বাংলাদেশ থেকে করতে গেলে দেখা যায় যে আপনার আরো বেশি পড়তে পারে, কারণ তারাও এইসব এজেন্ট ধরেই করে, লয়ার ধরে করে না। এরা অ্যাকচুয়ালি এই প্রাইভেটালি লয়ার ধরেই করে, ওদের পার্সোনাল লয়ার আছে, বাট বাংলাদেশিরা এইসব জায়গা থেকে কিনে কিনে আর কি দেয়, তাদের তাদের তার জন্য তাদের প্রাইজিং একটু হাই থাকে, কারণ লাভ তো করতে হবে। LLC ফ্রি কিংবা কম খরচে করা যায়? That's a good question. চলো আমরা একটু রিসার্চ করি, আপনাদের সামনে রিসার্চ করি। How to create U K limited L L C free, video video আছে, দেখতে পারেন। আচ্ছা, সুন্দর একটা কথা। Can I open U K for free, মানে company U K, registering a company in U K, how does it work? To register business in U K, you need to submit an application to companies to Companies House, which is responsible for the registration of all new companies. It costs twelve pound. Register a business yourself, but Anna company register can do it for free. Oh, I don't know. হ্যাঁ যেটা হোক, আমি আপনাকে বলি টাকা লাগবে। ইয়েস, ফার্স্ট অফ অল হচ্ছে আপনি LLC করলে তো হবে না, আপনার ট্যাক্স পেয়ার থাকতে হবে। তারপর হচ্ছে হলো আপনার যারা লাইসেন্স করে তারা আপনার বিজনেস ভিজিট করতে যাবে। সো অ্যাকচুয়ালি পসিবল না ফ্রিতে। আপনি ভিডিও দেখতে পারেন, অনেক কিছু করতে পারেন, বাট পসিবল না। আমি রিসার্চ করে রাখছি, যেন আপনাদের সামনে আমি একটু রিসার্চ করলাম আবার, জাস্ট পসিবল না। টাকা ঘুরে ফিরে আপনার পনেরো হাজার টাকা চলে যাবে। কম খরচে করা যায় আমি জানি না, বাট আমি অ্যাকচুয়ালি ভিডিওতে একটা কম খরচে LLC করার উপায় দেখাই দিছি, দেখাবো আর কি। আর কেউ করে কিনা আমি অ্যাকচুয়ালি জানি না, কারণ আমার হাতে এগুলো আসে নাই। আমি অনেক ট্রাই করছি LLC করার সময়, আমি প্রচুর রিসার্চ করছি। Business LLC কয় ধরনের হয়? Public limited, private limited. Private limited হলে টাকা বেশি পড়ে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনার অ্যাসেট ক্রিয়েট হয়, ব্র্যান্ড ক্রিয়েট হয়। আর পাবলিক লিমিটেড হলে হচ্ছে হলো অ্যাজ ইউজুয়াল যে দোকানের ট্রেড লাইসেন্সগুলো হয় এরকম। সিম্পলি ক্লিক করলে আপনাদের যদি বুঝাই, দুইটা শপিং কোম্পানি বুঝাই, একটা ধরেন মায়ের দোয়া ফ্যাশন আর একটা ধরেন ইলিয়েন, দুটো কিন্তু সেম না। মায়ের দোয়া ফ্যাশন হচ্ছে পাবলিক প্রপার্টিতে বা পাবলিক জায়গায়, জাস্ট ওদের যেগুলো প্রোডাক্ট থাকে হাবিজাবি, মানে ব্র্যান্ড নেই কোনো, ওদের কোনো ব্র্যান্ড সিগনেচার নেই। জাস্ট এটা মায়ের দোয়া ফ্যাশন খুলে ওরা কাপড় চোপড় সেল করে। কিন্তু ইলিয়েনে ওদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তাদের প্রত্যেকটা প্রোডাক্ট তার নিজের তৈরি করা, তার নিজের ব্র্যান্ড সাইন আছে বা ব্র্যান্ড সিগনেচার আছে। তো এরকম জাস্ট আমি কম্প্যারিজন বুঝাইলাম। Business LLC প্রাইভেট লিমিটেড এবং পাবলিক লিমিটেডের মধ্যে পার্থক্য কি বুঝাইতে দিলাম আমি। Business LLC করার জন্য কাদের সাথে যোগাযোগ করা ভালো? কাদের সাথে যোগাযোগ করা ভালো? আমি এখানে কাউকে বলতে পারেন যে ই করবো না, রিকমেন্ড করবো না বাংলাদেশি কাউকে, টাকা পয়সা মায়ের খাওয়ার ই আছে, কারণ কম টাকা তো নিবে না। তবে প্রাইভেটালি আমার পার্সোনাল চয়েস বলতে পারেন, এই জন্য প্রাইভেটালি প্রাইভেটালি করতেছি। প্রাইভেট প্রাইভেটলি আচ্ছা সরি প্রাইভেটলি, আচ্ছা আমার নামটা ভুল হচ্ছে, যাই হোক এটা হচ্ছে privately privately whatever name, I'm sorry, but নামটা স্পেলিং করা একটু কষ্ট হচ্ছে, যাই হোক যোগাযোগ করা ভালো। আচ্ছা আপনাদের সুন্দর একটা সলিউশন দিয়ে দিই, লাস্টে দিই। যোগাযোগ করা ভালো বলতে আমি প্রাইভেটলি বলবো, আর বাংলাদেশি কাউকে আমি রিকমেন্ড করবো না। বাইরে কোনো কান্ট্রি দেখেন, বা আমার এখানেও পরে বলতেছি। Business LLC আমাদের কাছ থেকে করলে কীরকম সুবিধা রয়েছে? আচ্ছা তাহলে এখন বলা উচিত, Business LLC সাপোর্ট আমরা দিচ্ছি, কজ আমাদের এখন পার্সোনাল অনেক কিছুই জানতে পারছি আমরা, সেক্ষেত্রে আপনাদের জানানো যায় যে কীভাবে করতে পারেন। তো সেক্ষেত্রে ফার্স্ট অফ অল ডেসক্রিপশন বক্সে একটা ডিসকর্ড লিঙ্ক থাকবে। ডিসকর্ড লিঙ্কে যখন আপনি জয়েন হবেন, ডিসকর্ড অ্যাকাউন্ট মাস্ট বি থাকতে হবে। তারপর যখন আপনি ডিসকর্ডে জয়েন হবেন তখন হচ্ছে হলো আপনাকে একটা প্রিভিউ দিবে। লাইক প্রিভিউটা হচ্ছে এরকম, জয়েন করার পরে আপনাকে জিজ্ঞেস করবে what brought you here, আপনাকে কি নিয়ে এখানে নিয়ে আসছে। তো ইউটিউবে আপনি বলতে পারেন। Next, what do you want from this server, support, L L C নাকি এক্সপ্লোরের জন্য আসছেন। LLC টা মাস্ট বি টিক করবেন, তাহলে আপনার জন্য কয়টা চ্যানেল আনলক হবে যেগুলো LLC র বিষয় থাকবে। সাপোর্টটাও টিক মার্ক দিয়ে দিন, দেন ফিনিশ। ওকে, তারপর আপনার জন্য ডিসকর্ড সার্ভারটা এরকম হয়ে যাবে। ওকে, সুবিধা কি কি রয়েছে, সুবিধাটা তাহলে আপনাদের একটু বলেই দিই। সাপোর্ট টেক্সটের জন্য আলাদা করে টেক্সট ফরাম আছে। তারপর হচ্ছে হলো রবিবার থেকে বৃহস্পতিবার সরকারি বন্ধ, বন্ধের সময় ব্যতীত আপনি সকাল বিকাল পাঁচটা থেকে রাত এগারোটা একটা পর্যন্ত সাপোর্টের জন্য আপনাদের আমাদের অলওয়েজ পাবেন। যে কোনো problem, live support, screen share করে দেখানো, হ্যান ত্যান এভরিথিং। আমাদের এখান থেকে করলে টিম আছে একটা, বলতে পারেন তাহলে আপনি কেন বিজনেস ব্যবসা বিজনেস চালু করলেন? Good question. এটা অ্যাকচুয়ালি বলতে পারেন যে মনে হয়েছে তাই, দু একজন যদি LLC করে দিতে পারি, তারা যদি বিজনেস করতে পারে, এন্ডে আমার নামটা তো মনে রাখবে বা প্ল্যান করি নামটা তো মনে রাখবে। That's all, that's enough. Okay, business L L C কোনো সমস্যা হলে সেটা সলিউশন কীভাবে পাবেন? ওকে, ওই যে বললাম আমাদের কাছ থেকে করলে আমরা ওটার সলিউশন হান্ড্রেড পার্সেন্ট না হলে ninety nine point nine percent দেওয়ার ট্রাই করবো আমার নলেজ থেকে। বাকিদের কাছ থেকে করলে তারা আপনাদের একইভাবেই সলিউশনটা দিবে প্রবলেম হলে, বাট তাদের সাপোর্টটা কীরকম আপনাদের আমি একটু দেখাই দিই, ওটা মানে আপনাদেরকে মেনশন করি নাই আমি। ইমেল সাপোর্ট অনলি, যদি আপনি সরি যদি আপনি বেসিক কিনেন, অ্যাডভান্স কিনলে, প্রিমিয়াম কিনলে আপনার তারা চ্যাট ফোন সাপোর্ট দিবে, কিন্তু প্রাইজিংটা খুবই হাই। আর আমাদের সাপোর্ট তো আপনাকে বলে দিলাম, প্রাইজিং প্রাইজিংটা আর একটু পরে দেখাচ্ছি, বাট হ্যাঁ একশো সাতচল্লিশ ডলার, যেখানে সাতচল্লিশ ডলার আপনার ফোন আর চ্যাট সাপোর্টের জন্য বেয়ার করতে হচ্ছে, ওটা এখানে করতে হবে না, এটা অর্ধেক অ্যামাউন্ট আপনারা পেয়ে যাবেন। বিজনেসে একবার চার্জ করা হয় নাকি বাৎসরিক কোনো চার্জ আছে? হ্যাঁ, বাৎসরিক একটা চার্জ আছে। একবারে মনে করেন আপনার কাছ থেকে একটা চার্জ নেবে, পরবর্তীতে মনে করেন ইয়ারলি একটা চার্জ থাকে উনষাট ডলার বা ষাট ডলারের মতো চার্জ আছে একটা। বিজনেস কি আসলে কার্যকরী আপনার ব্যবসার জন্য? Good question. যদি আপনার মনে হয় কার্যকরী, আপনি বিদেশে বা বাইরের মার্কেটে একটা বিজনেস করে যাচ্ছেন কিন্তু সার্টিফিকেট নাই বা সার্টিফিকেশন নাই বা কোনো অ্যামাজনে বা অ্যামাজন বলতে কি, যদি আপনি এফবিএ করতে চান LLC প্রয়োজন, অ্যামাজনে সেল করতে চান লাইসেন্স প্রয়োজন। সো এগুলো করতে গেলে আপনার বিজনেস অবশ্যই প্রয়োজন, ইবেতে করতে গেলেও প্রয়োজন। আপনি যেখানেই যান লাইসেন্স যদি থাকে আপনার, আপনার জন্য অনেক অপশনস ওপেন হয়ে যায়। Business LLC আপনার কতগুলো, আমরা কতগুলো দেশ সাপোর্ট দিচ্ছি এবং প্রাইভেট পাবলিক দুইটা দিচ্ছি, প্রাইভেট লিমিটেড দিচ্ছি না, কজ ওইটা পর্যন্ত আমি এখনো যাই নাই, মানে আমার হাতে আসে নাই। বা সামনে যদি কোনো হয় আমি ওটা ডিসকর্ড অ্যানাউন্সমেন্ট দিয়ে দিব যে পাবলিক লিমিটেড এখন অ্যাভেলেবেল। আর দেশের মধ্যে দিচ্ছি শুধুমাত্র ইউএস আর ইউকে, বাট এখন আপাতত ইউকে অ্যাভেলেবেল। আর ইউএসএ তে করতে গেলে আপনাদের কিছু ঝামেলা পোহাইতে হবে। লাইক যদি আপনি অ্যামাজন এফবিএ করেন, ইউএসএ যদি আপনি মনে করেন লাইসেন্স করেন, তাহলে ঝামেলা আছে। ঝামেলা বলতে কি, প্রোডাক্ট সেল করতেছেন, বলবে আপনার প্রোডাক্ট হাতে নিয়ে ছবি দেন। চায়না থেকে বাংলাদেশে প্রোডাক্ট নিয়ে আসেন ধরলাম আমি, কাস্টমস আটকাই দিলে আপনার দশ থেকে পনেরো হাজার টাকা চলে যাবে। প্যারা আছে একটু ইউএসএ তে, তবে হ্যাঁ বেনিফিটসও আছে, প্যারা যেখানে সেখানে বেনিফিটসটাও বেশি। Business LLC আমাদের থেকে নিলে কেমন খরচ হতে পারে? Good question. আপনারা কাইন্ডলি ভিডিওটা পজ করে এখানে দেখে নিতে পারেন যে এখানে আমাদের কি কি বলা হয়েছে এই লাইসেন্সের জন্য। মূল্য হচ্ছে বারো হাজার টাকা মাত্র, কোনো হিডেন চার্জ ছাড়া অফারের যোগ্য সিঙ্গেল পেমেন্ট, আর পরবর্তী বছর থেকে পাঁচ হাজার টাকা রিনিউ ফি, সেখানে অন্যান্য কোম্পানি রাখতেছে ষাট ডলার। আর আমরা তো কমে দিচ্ছি কেমনে? কজ আমার কাছে রিসোর্স আছে, রিসোর্স আছে বা আমি জানি কোন ওয়েতে করা লাগে কম খরচে, that's why. Okay, Business LLC থেকে আমাদের নিলে কোনো হিডেন চার্জ আছে? ওই একটু দেখা দিলাম, অফ কোনো হিডেন চার্জ চার্জ ছাড়া অফারের যোগ্য সিঙ্গেল পেমেন্ট। Business LLC আমাদের থেকে নিলে একেবারে চার্জ প্রদান করতে হবে নাকি পার্শিয়ালি দেওয়ার সুযোগ রয়েছে? পার্শিয়ালি দেওয়ার সুযোগ আছে, পার্শিয়ালের মধ্যে ভাগ ভাগ করে দেওয়ার সুযোগ আছে, তবে সেক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্ট প্রদান করতে হইতে পারে। পার্শিয়াল দেওয়া পসিবল, তবে তাদের জন্যই যাদের আমার মনে হবে দেওয়া উচিত বা আমাদের সাপোর্ট টিমের মনে হবে, বাট হ্যাঁ সুযোগ আছে। Business LLC করতে কতদিন সময় লাগতে পারে? পরে পারে স্ট্যান্ডার্ড টাইম অনুযায়ী কোম্পানির সকল ডকুমেন্ট ইউকে গভর্নমেন্টে সাবমিট করে দেওয়ার পর চলমান পাঁচ দিনের মধ্যে কোম্পানি হয়ে যাবে। চলমান পাঁচ দিন মানে ওয়ার্কিং ডেজ যেটাকে বলে। Business LLC কিভাবে আমাদের থেকে করবেন? সিম্পল, আপনারা এখানে ক্রিয়েট টিকিট পাবেন, জাস্ট টিকিট ওপেন করেন, প্রবলেম মানে টিকিটটা ওপেন করেন, ওপেন করার পরে এবং আপনার ব্যাপারে কোন লাইসেন্সের ব্যাপারে কথাবার্তা বলেন, একজন মেম্বার আপনার সাথে কথাবার্তা বলবে, দেন সাপোর্ট আপনাকে এই লাইভ সাপোর্ট ভয়েস চ্যানেলে বসাবে, তার সাথে কথাবার্তা বলবে। যদি মনে হয় আপনার লাইসেন্স প্রয়োজন সেক্ষেত্রে তারপর আপনার সাথে কথাবার্তা আগাবে, আর যদি মনে হয় যে না আপনার LLC দরকার নাই সেক্ষেত্রে আপনাকে বুঝাই দিবে যে আপনার জন্য LLC প্রয়োজন না, আপনি এভাবে এভাবে করেন, আপনার জন্য ইজি হবে। আর ডাইরেক্ট কোনো পেমেন্টের এখানে সিস্টেম নাই যে আপনি আসবেন ডাব করে কিনে বসে থাকবেন, এরকম কিছু নাই। কথাবার্তা বলার পর আপনি পাবেন। হ্যাঁ, অবশ্যই অবশ্যই সাপোর্ট টিকিট ওপেন করতে হবে। তারপর আপনার টাইমটা ম্যাচ করতে হবে, আমাদের টাইমটা ম্যাচ করতে হবে যে কোন সময় আপনি ডিসকর্ডে অ্যাভেলেবেল হবেন বা আমাদের টাইম দিতে পারবেন বা আপনি টাইম দিতে পারবেন বা আমরা টাইম দিতে পারবো। তারপর Business LLC অন্যদের থেকে করবেন, অন্য থেকে কীভাবে করবেন, এরকম কোশ্চেন হয়তো জিনিসটা কোশ্চেনটা হয়তো বা হয়তো পারে নাই। আচ্ছা, প্রাইভেটলি থেকে আমি আপনাদের দেখাই দিই। সিম্পলি গো বেসিকে ক্লিক করবেন, দেন এখানে আপনাদের সাইন আপ করতে বলবো। সাইন আপ করার পরে তারপর কিছু ইনফরমেশন চাবে, ইনফরমেশন চাওয়ার পরে আপনার কাছে পেমেন্ট চাবে, তারপর আবার সব কন্ট্যাক্ট ইন ইমেইলে হবে। ওকে, বিজনেস অন্যদের থেকে করলে আর আপনাদের থেকে করলে কি সুবিধা অসুবিধা রয়েছে? আচ্ছা, একটা এজেন্ট ধরলেন, বললেন LLC লাগবে, সেগুলো টাকা দেন, আপনার LLC করে দিবে, সিম্পল। সাপোর্ট একটু ঘাটতি থাকতে পারে, ইমেল সাপোর্ট দিবে, আর সবসময় অ্যাভেলেবেল থাকবে না, কোনো প্রবলেম হলে আপনি ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন না। এখানে ইনস্ট্যান্ট সাপোর্টের সলিউশন রই আছে। ক্রিয়েট করে সাপোর্ট টিকিট ওপেন করবেন, দেন আপনার টাইমটা আপনি মেনশন করবেন, আমাদের ওই টাইমে যদি কেউ ফ্রি থাকে আপনাকে সাপোর্ট দিয়ে দিবে। আমাদের সলিউশন মানে সুবিধা এক নাম্বার। দুই নাম্বার, আপনার যদি LLC আসলেই প্রয়োজন হয় সেটা আমরা যাচাই বাছাই করে তারপর আপনাকে আমি LLC জন্য আগাইতে বলবো। তিন নাম্বার সলিউশন, সাপোর্টের জন্য সাপোর্ট না, LLC করার পরেও আপনি বছরের যে রিনিউ ফিটা দিচ্ছেন সেটার জন্য আমরা সাপোর্ট দিতে আপনার জন্য বাধ্য। কল সাপোর্ট, ইমেল সাপোর্ট দুইটাই আছে, ইভেন লাইভ সাপোর্টটাও আছে। Business LLC ব্যাপারে আর কোনো প্রশ্ন থাকলে কীভাবে যোগাযোগ করবেন? ওই সিম্পল ডিসকর্ডে আসেন, ডিসকর্ডে এসে এখানে দেখবেন বিজনেস LLC র এখানে দেখবেন কি সাপোর্ট টেক্সট, এখানে জাস্ট টেক্সট করলে হবে যে টেক্সটের all about your question regarding L L Cs. আবার যদি কোনো কোশ্চেন থাকে আপনি এখানে কোশ্চেন করতে পারেন। ওকে, তার মানে ভিডিওর এন্ডে আমরা চলেই আসছি। জানি না কতক্ষণ ভিডিও হয়েছে, বাট হ্যাঁ, Business LLC সম্পর্কে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে এখানে, আশা করি বুঝে গেছেন। তারপর যদি কোনো কোশ্চেন থাকে দেখাই দিলাম ডিসকর্ডে। আর পুরো সিস্টেমটা বা পুরো সবকিছু বেসড আমাদের ডিসকর্ড, ডিসকর্ডের উপরে, পুরো ইউটিউব চ্যানেলটা বলতে পারেন। তারপর যদি প্রয়োজন হয়, মনে করেন যে ডিসকর্ডে জয়েন হওয়া দরকার, please join. That's enough for today. পরবর্তী কোনো ভিডিও হয়তো বানাতে পারি F B A related, Amazon F B A related, কারণ আমি LLC করছি এফবিএ করার জন্যই। তো হ্যাঁ, এফবিএ এর ব্যাপারে আপনাদেরকে পরবর্তী গাইডলাইনগুলো দিব। So do subscribe, cause free resource পাচ্ছেন, তাও আবার একেবারে আপডেট সলিউশনের সাথে, প্লিজ ইয়ার সাবস্ক্রাইব। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, অ্যান্ড যদি কোনো প্রবলেম হয় কমেন্ট তো আছেই, কমেন্ট বক্স আর ডিসকর্ডে চলে আসেন, আড্ডা দিই, কথা বলি, বিজনেস সম্পর্কে আলোচনা করি, প্যারা কিসের। যদি আপনার মনে হয় যে বিজনেস পারপাসে বা বিজনেসের জন্য আমরা একটা কথাবার্তা বলে আসি তার সাথে, প্লিজ welcome, ডিসকর্ডে আসেন, টাইম ম্যাচ করেন, কথা বলি, আড্ডা দিই, প্যারা তো। That's enough for today. আর রমজান তো শেষই, রমাদান মোবারক আর কি বা বলবো। আশা করি আপনার দিন ভালো যাক, আগামীকাল শুভ যাক, অগ্রিম ঈদ মোবারক, কজ দুদিন পরে ঈদ। Yep, that's all. Goodbye, আসসালামু আলাইকুম।